অঙ্ক পরিষ্কার, নির্মাণেই টাকা। সে কারণেই যেখানে সেখানে যেমন তেমন নির্মাণে জোর, তারপর নীল সাদা রং করে দেওয়া, সরকারি টাকা খরচের খাতায় উঠে যাওয়া, সরকারি ইঞ্জিনিয়ার, ঠিকাদার, স্থানীয় তৃণমূল নেতার দক্ষ যোগসাজশে কাটমানির অঙ্কে পকেট ভরানো। 2023 সালে প্রশাসনিক বৈঠকে হঠাৎ ঘোষণা মুখ্যমন্ত্রীর, আত্রাই নদীর জল ধরে রাখতে ড্যাম বানাতে হবে। নিশ্চিত তার আগে উত্তরবঙ্গ তৃণমূলের কোনো বড় নেতা বুঝিয়েছিলেন। ব্যাস, মুখ্যমন্ত্রীর ঘোষণা। পরের বছর 2024 সালের 30শে জানুয়ারি খোদ মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন সেই ড্যাম। এখনো সযত্নে লাগানো পাথর, ধুলোটুকু এখনো জমেনি গায়ে। 2025 সালের ফেব্রুয়ারির শুরুতেই ভেঙে পড়ল সেই বাঁধ।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর অভ্যাসই হচ্ছে বিন তুগলকের মতো, মোহাম্মদ বিন তুগলকের মতো, উঠলো বাই কটক যায়। ওনার মনে হয়েছিল ওখানে একটা বাঁধ বানাতে হবে, বানিয়ে দিলেন। তার জন্য যা যা পরীক্ষা দরকার, এক্সপার্টদের মতামত দরকার, কোনো মতামতই নেননি কোন জায়গায় বাঁধটা করতে হবে।
সেই দিনই সতর্ক করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar. আজও সতর্ক করলেন। নিজের এক্স হ্যান্ডেলে প্রথমবার, তারপর মঙ্গলবার সকালে নিজেই শটান চলে গেলেন আত্রেয়ী নদীর লো ড্যামের ভাঙা অংশ পরিদর্শনে। সোমবার রাত প্রায় 2টো নাগাদ প্রবল জলের তোড়ে ড্যামের পশ্চিম অংশ ভেসে গেল। কিছুদিন আগেই পশ্চিম পাড়ের বাঁধের মাটি সরে ড্যামের সঙ্গে যুক্ত সেতু ভেঙে পড়েছিল। ক্ষতিগ্রস্ত অংশের কাজ শুরু করা নিয়ে নানা টালবাহানা চলেছে গত ফেব্রুয়ারি মাস থেকে। এবার নদীর মাঝ বরাবর কংক্রিটের ড্যামটাই ভেঙে সাফ। খোদ মুখ্যমন্ত্রীর আবদারে পাহাড়ি নদী আত্রেয়ী জল ধরে রাখতে স্বল্প উচ্চতার ড্যাম তৈরির নির্দেশ দিয়েছিলেন। 2024 সালের 30শে জানুয়ারি নিজেই উদ্বোধন করেছিলেন মমতা। বছর ঘুরতে না ঘুরতেই 2025 সালের ফেব্রুয়ারিতেই ভেঙে পড়ে সেই ড্যাম।
সমস্যা এখানে কাজ একদম নিম্নমানের হয়েছে। যেটা টাকা স্যাংশন হয়েছে সেই টাকার মধ্যে মনে করেন কাজই হয়নি। যদি কাজ সেই টাকার মতো হতো, পূর্ণতা পেতো, তো আজকে এই অবস্থা হতো না।
কখন ভাঙলো ড্যামটা?
এটা ভেঙেছে প্রায় 3:30 নাগাদ আশপাশ হয়েছে গতকাল রাত্রে।
গতকাল রাতে। মানে কি বাঁধ ভাঙার কারণ কি জল বেড়ে যাওয়ার কারণে?
জল বেড়ে যাওয়ার কারণে। আগে তো ভেঙেছে, আপনারা দেখেছিলেন এখানে, কারণ সেই জলটা বেরোনোর জায়গা পাচ্ছে না, তো কি করবো, একদম পুরোটা ভেঙে দিয়েছে।
বাঁধটা।
এই সাইডে কাজ শুরু হয়েছে, এখন জলটা এই সাইড দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য জলটা বেরোতে, এখন তো জলটাকে বেরোতে হবে, সেই জন্য এখন জলটা বেরোনোর জন্য রাস্তাটা ওই দিকটা বানিয়ে নিয়েছে, আর সেই জন্যই মানে মাঝখানটাতে ভেঙে গেছে।
কি কারণে যে ভাঙলো যে জানা যাচ্ছে?
কী কারণের জন্য এখন ভাঙছে, এখন কাজ ভালো মতন হয়নি, সেই জন্যই মনে করো এখন ভেঙে গেছে। কাজ যদি ভালো মতন হতো তাহলে থোড়ি না ভাঙতো এরকম করে।
ভাঙার কারণ হচ্ছিলো জলের প্রেশার, কারণ ড্যামের যে আগে যে এদিকে ভেঙেছিলো, তারপর থেকে অনেক দিন পর কাজ শুরু হলো। যখন জলটা কম ছিল তখন ঠিকমতো কোনো কাজ হয়নি। তারপর থেকে যখন কাজ শুরু হলো, জলটা এদিকে আটকা দিল, তখন জলের প্রেশারে ড্যামটা ভেঙে গেল।
যে কথা একজন সাধারণ মানুষজনেরা বোঝেন, সে কথা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা বোঝেন না। এটা সম্ভব নাকি বিশ্বাসযোগ্য, নাকি শুধুমাত্র টাকা খাওয়ার ষড়যন্ত্র? কারণ ওই নির্মাণই তো টাকা। কে বরাত পেয়েছে, কারা দেখভাল করেছে, কারা ড্যামের টেকনিক্যাল ডিটেলস ড্রয়িং করেছেন, সেসব জানা গেলেও কি মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে তা কেউ জানেন না। কারা cut money পেয়েছে তাও জানা নেই। শুধু ভাঙা গড়া, শুধু স্রোতে ভাসা। তেমনই ভাসা ভাসা উত্তর দিলেন মহকুমা শাসক নিজেও।
আমরা যেটা দেখলাম, আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও আছেন, ওনারা যেটা বলছেন আজকে ভোরের দিকে এটা ভেঙেছে, তো সেই চিহ্ন এখনও দেখা যাচ্ছে না, যেটা তো আমরা হয়তো জলে ভেসে চলে গেছে। তো ওনারা আছেন, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারও আসছেন, এসে নিশ্চয়ই ওনারা নেসেসারি অ্যাকশন নেবেন আর কি।
সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar. দীর্ঘক্ষণ গোটা এলাকা ঘুরে দেখেন, কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে। ড্যাম তৈরিতে যে ব্যাপক দুর্নীতি হয়েছে সে দাবিকে মান্যতা দিয়েই জেলা শাসকের কাছে দুর্নীতির তদন্তের দাবি করেন।
পরিষ্কার বোঝা যাচ্ছে যখন এই বাঁধ তৈরি করা হয়েছিল, এই বাঁধ অবৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছিল এবং চরম দুর্নীতি। এই যে রড দেখা যাচ্ছে ভাঙার ফলে সব বাইরে চলে এসছে, যে রড দেখা যাচ্ছে 12 mm এর রড এখান থেকে দেখতে পাচ্ছি আমরা। এতে লোকে বাড়ি তৈরি করার সময় তো এর থেকে ভালো রড দেয়, টিএমটি দেয়, তার জায়গায় এখানে এত বড় জলের স্রোত, বন্যার সময় কতটা জলের স্রোত হয় আপনারা জানেন, সেই জলের স্রোত, কারণ আপনি বাংলাদেশ হয়ে আমাদের জেলাতে ঢুকছে কুমারগঞ্জের ওখান থেকে, তো সেই জলের স্রোতকে আটকানোর জন্য কত ভালো কাজ হওয়া দরকার, সেই কাজ কিচ্ছু হয়নি, চরম দুর্নীতি হয়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এখান থেকে cut money খেয়েছে। আমি ডিমান্ড করছি ডিএম এর কাছে যে আপনি এর তদন্ত করুন, দুর্নীতির তদন্ত করুন,
এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তুলে দেন sukanta majumdar. পাহাড়ি নদীতে ড্যাম তৈরি করতে গেলে যে নদী বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হয়, সেই পরামর্শ কি এক্ষেত্রে আদৌ নেওয়া হয়েছিল?
কারণ এখানে যদি ড্যাম তৈরি হয় সেটা কতটা বৈজ্ঞানিক সেই বা অবৈজ্ঞানিক সেটা কিন্তু বিশেষজ্ঞরা বলতে পারবে, আমি আপনি বলতে পারবো না, ইঞ্জিনিয়ারও বলতে পারবে না। ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে কংক্রিট ভালো হয়েছে কিনা দেখা, ঢালাই ভালো হয়েছে কিনা দেখা, কিন্তু সে নদী বিশেষজ্ঞ নয়। নদী বিশেষজ্ঞের লোক আছে আলাদা, তাদের সাথে কথা বলতে হয়, পরিবেশবিদদের সাথে কথা বলে জানতে হবে। এই ইয়ে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো উঠলো বাই কটক যায়, তা করলে এরকম বারবার ভাঙবে।
সুকান্তর কটাক্ষ, এইভাবেই দুর্নীতির জালে জড়াতে জড়াতে আগামী 2026 সালে মমতা সরকারের পরিণতি এমনটাই হবে। Madhyom bureau report.